টুপি, এটা কার?
আচ্ছা ওদের
আচ্ছা, এটা রজতদাদের মনে হয় ছেলের জন্য টুপিটা খুব সুন্দর হয়েছে। নেক্সট আসি, এটা কি?
এটা একটা পর্দা এই ঘরের, এই ঘরের, এই যে জানলাটা, এই জানলাটা।
ওয়াও, আর একটা পর্দা। অ্যাকচুয়ালি আয়ুষ, রেমবো, কি দারুণ দেখতে। এটা কার? এটা হচ্ছে রজতদা, মানে যেটা শান্তনুর বন্ধু আসছে বাংলাদেশ থেকে, ওরই মেয়ের জন্য। অ্যাকচুয়ালি আমার ছেলে মেয়ের থেকে ওরা 2 বছর 2 মাসের বড়, এর জন্য হচ্ছে একটু বড় ড্রেস, ঠিক আছে? খুব সুন্দর। ও, এটা রজতদার মেয়ের জন্য নিয়ে এসছে, মেয়ের জন্য টুপিটা সত্যিই সুন্দর হয়েছে। চলো, দুজনে দুটো টুপি, ওর একটা ছেলে একটা মেয়ে, আমাদের একটা ছেলে একটা মেয়ে, তো ওদের জন্য দুটোর জন্য দুটো টুপি, দারুণ। অ্যাকচুয়ালি আমাদের বাবুদের দুজনেরই টুপি আছে দুটো দুটো করে। নেক্সট, এটা নিশ্চয়ই রজতদার ছেলের জন্য, এটাও সুন্দর হয়েছে।
হুম।
অ্যাকচুয়ালি ওরা তো বাংলাদেশ থেকে আসছে ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ার কিছু জিনিস ওদেরকে জন্য গিফট করা হবে।
ভোর সকালে যাচ্ছি, 10টা 11টার মধ্যে, 10টা 11টার মধ্যে যাচ্ছি, যদি বৃষ্টি না হয় 10টা 11টার মধ্যে ঢুকে যাবো।
আর কি নিয়ে এসছে দেখি। আচ্ছা, এটাও নিশ্চয়ই রজতদার ছেলের জন্য, তাই তো?
হুম। জামশেদ।
জামশুট, এই জামশুটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে শান্তনু, দারুণ দেখতে জামশুটটা, দেখে নাও, কিউট একটা জামশুট চুন্নু মুন্নুর জন্য। আর মেয়ের জন্য এটা, তাই না?
এগুলো ডেলি ইউজের জন্য নিয়ে এসছে।
এটা ওদের ডেলি ইউজের জন্য, ঠিক আছে, তাই না? বড় তো অনেক, ওদের ডেলি ইউজের জন্য, ঠিক আছে, দেখে নাও, এটা ডেলি ইউজের জন্য।
হুম হুম।
এটা খুব সুন্দর, একটার সাথে তিনটে থাকে, খুব ভালো। নেক্সট, মা, এই প্যান্টটা তো আমাদের মেয়ের আছে, এটা কার?
তেজস্বী,
তেজস, সেম এই প্যান্ট আছে তেজস্বীর।
তেজস্বী
নেক্সট একটা রয়েছে, দেখে নাও,
সারা মুখ
এটা কাদের? এটা কার?
আমাদের ছেলে।
এটা আমাদের ছেলে মেয়ের জন্য। এটা বড় হয়ে যাবে তো, এত বড় কেন?
হ্যাঁ,
এটা তেজস্বীর জন্য নিশ্চয়ই।
আর কিনবো না তার জন্য একবারে বড়টাই কিনে নিয়ে আসছি।
হ্যাঁ, অনেক বড় নিয়ে এসেছে, ধুর, এত বড় বড়। তুমি আমার থেকে আর শপিং এ যেও না, আমি যাব। কত বড় নিয়ে এসেছে দেখো বন্ধুরা, এত বড় জামার গায়ের বগল থেকে বেরিয়ে চলে আসবে। এই প্যান্টগুলো শুকাতে কত টাইম লাগবে জানো? তুমি এই প্যান্ট নিয়ে এসছো,
দাও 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 দাও, ওই কোনাটা দাও, ওই কোনাটা দাও, সব গোলাপিটা।
এটা এসেছে এত বড় বড়, কিন্তু দেখো তো বন্ধুরা, কত বড়।
ভগবান, ও ভাবছে ওর ছেলে মেয়ে মনে হয় বড় হয়ে গেছে। এটা হচ্ছে মেয়েদের, এই সাইজটা ঠিক আছে, এইটাই পরিয়ে দাও। আকাশিটাও পরা যাবে ছেলের, তবে এই সাইজটা ঠিক আছে, পারফেক্ট সাইজ আছে।
হ্যাঁ, নিয়ে দেবো বলে তিনটে 6 থেকে 12টা নিয়ে দেবো, হয়ে যাবে।
দেখ তুমি আর আনতে হবে না তোমার আর। কি বড় বড় জামা কিনে নিয়ে এসেছে। আর এই প্যান্টগুলো যা বৃষ্টি হচ্ছে শুকাতে যা টাইম লাগে, এই প্যান্ট ওর হবেই না। তো যাই হোক, এই শপিং কি একটা কি জিনিস, আরো জামা, গাদাখানিক জামা, এই যে জামা জামা জামা, সব বড় বড় জামা।
কোথায় যাচ্ছ?
তো thank you for watching. আরও শপিং আসতে চলেছে, দেখাবো পরে। টাটা।
হ্যাঁ।